মাত্র আরো 100 ডিসকাউন্ট মাশাআল্লাহ।
মাত্র 1300 টাকা,
দর্শক বন্ধুরা, মাত্র 1300 টাকার বিনিময়ে রানিং এক জোড়া ডেনিশ কবুতর পাবে। এক পিস কিনলে মাশাআল্লাহ, মাদি কিনলেই নর ফ্রি, মাদি কিনলেই নর ফ্রি।
3 পিস ফ্রি। হ্যাঁ, আমরা আজকে কিস্তিতে কবুতর, যেমন এই কবুতরের দাম 4000 টাকা, আপনি চাইলে 1000 টাকা দিয়ে বুকিং করতে পারেন, 4 সপ্তাহে 4000 টাকা দিবেন, তারপরে আপনার কবুতর ডেলিভারি দিয়ে দেবেন।
বডি ফিটনেস আলহামদুলিল্লাহ এক কথায় প্রশংসনীয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি এনামুল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে আজকে কিন্তু হিউজ পরিমাণে হাই কোয়ালিটির নামি দামি সকল কবুতরের কালেকশন রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলা 64 জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা নিশ্চিন্তে কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন। আর আজকে আপনাদের জন্য স্পেশাল সুযোগ রয়েছে, যাদের শখ আছে সাধ্য নাই, স্টুডেন্ট যারা রয়েছেন তাদের জন্য একটা ধামাকা সুযোগ। এই সুযোগ কাজে লাগাতে হবে, because আজকে আপনারা ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে পারবেন কিস্তির মাধ্যমে। মানে আমি বুঝাতে চাচ্ছি যে যাদের কাছে মানে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই তারা কিন্তু কিছু টাকা দিয়ে আবার কবুতরটা রাখতে পারবেন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। সেই সময়ের মধ্যে বাকি টাকা পরিশোধ করে আপনারা কিস্তির মাধ্যমে ভাইয়ের কাছ থেকে কিন্তু কবুতর সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। শুরুতেই কথা বলছি এনামুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এনামুল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি বরাবরের মতোই হাসি মুখ বজায় থাকুক। এনামুল ভাই, আজকে তো মাশাআল্লাহ একদম ভরপুর কালেকশন।
জি ভাই। হ্যাঁ, আজকে ভরপুর কালেকশন আছে। আর অনেক ভাই আছেন দিন মজুরি কাম করেন, প্রতিদিন কাম করেন, তাদের কাছে কিন্তু এক মুঠে 3000 টাকা হয় না, কিন্তু তাদের শখ আছে যে আমি ভালো মানের এক জোড়া কবুতর কিনবো।
অবশ্যই
তাদের জন্য আমরা আজকে কিস্তিতে কবুতর, যেমন এই কবুতরের দাম 4000 টাকা, আপনি চাইলে 1000 টাকা দিয়ে বুকিং করতে পারেন, 4 সপ্তাহে 4000 টাকা দিবেন, তারপরে আপনার কবুতর ডেলিভারি দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই, এবং 100% নিশ্চয়তার সাথে বিশ্বস্ততার সাথে আপনি লেনদেন করতে পারেন। তো এনামুল ভাই, ইনশাআল্লাহ কবুতরের দাম কিরকম থাকবে ভাইজান?
জি ভাই। ভাই দাম তো কমও থাকবে বেশিও থাকবে, কারণ কোয়ালিটি অনুযায়ী দাম থাকবে।
আচ্ছা আচ্ছা
আবার অনেক ভাই বলতে পারেন যে ভাই বাজারের থেকে তো 500 টাকা কবুতরের দাম বেশি। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, সত্যি বাজারের থেকে আমার এখানে 500 টাকা কবুতরের দাম বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা, রিজনটা কি ভাই?
হ্যাঁ, কারণ আমিও নিজেও মাঝে মাঝে বাজারে যাই, দেখেন বাজারে যায় আপনি এরকম এক জোড়া শৌখিন কিনে আনবেন, দুইটা নর আপনারে ধরাইয়া দিব, আপনারা অসুস্থ কবিতর ধরাইয়া দিব, ডিম বাচ্চা ঠিক মতো করবো না, আপনি ওটা লোক বিশ্রা পাইবেন না কার থেকে কিনছেন।
আচ্ছা আচ্ছা
আর আমরা কিন্তু 100% কোয়ালিটি, 100% মিস মার্কিং ছাড়া ভালো মানের কবিতরটা দিই।
আচ্ছা আচ্ছা,
আর ধরেন আপনারাই ধরেন আমি এখান থেকে যদি বাজারে যাই, বাজারে যাইতে কিন্তু আমার এখানে 200-150 টাকা খরচ আছে, আবার IT খরচ আছে, আবার ভিডিও করতেছি এদিকেও খরচ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ওই হিসাবে আমি মনে করি বাজারের থেকে যদি 500 টাকা আমার কবুতরের দাম বেশি হয়, তাও নেওয়া আপনাদের জন্য অনেক অনেক ভালো।
অবশ্যই। তো আসলে যারা বুঝবে তারাই খুঁজবে, যারা বুঝবে না তারা খুঁজবে না। বয়ান সোজা।
আর আজকে দেখেন ভালো মানের এক খামারের থেকে 4 থেকে 5 জোড়া মাল্টেস কবুতর আনছি, একদম টপ কোয়ালিটি।
পাঁচ জোড়া মাল্টেসি রয়েছে।
আবার ব্ল্যাক শোকিং আনছি এক বাইরের থেকে, উনি খালি শোকিংই পালে, ওনার কাছেও ভালো মানের শোকিং আছে, ঠিক আছে, ওনার থেকে কিছু 4-5 জোড়ার মতো শোকিং আছে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো কবিতর যারাই নেবেন তারাই ইনশাল্লাহ জিতবেন, প্রচুর প্রচুর ডিম বাচ্চা করাইতে পারবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের সাথে শেয়ার করার জন্য। এনামুল ভাই, আপনার এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
Gazipur Konabari Nawab Ali market, phone number 01738008532। অনেক কথা বললাম, ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বোম্বাই কবুতরের একটা জোড়া দর্শক বন্ধুরা, হোয়াইট কালারের মধ্যে দেখার মতো একটা পেয়ার, বিগ সাইজের কবুতর। এনামুল ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা?
এই যে ডান সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি।
ডানেরটা হচ্ছে নর আর বাম সাইডেরটা মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা পেয়ারটা ফুল রানিং না?
জি,
আলহামদুলিল্লাহ। কতদিন লাগতে পারে ভাই পেয়ারটা নেক্সট টাইম ডিম পাড়তে ইনশাল্লাহ?
এই তো এক সপ্তাহ, মাত্র 1600 টাকা।
কত টাকা দাম চাইতেছেন? মাত্র 1600 টাকা।
1600 টাকা, যান একদম 1500 টাকা, 1500, আরও 100 ডিসকাউন্ট, 1400, 1400।
দর্শক বন্ধুরা, একদম কত? 1500 টাকা। দর্শক আরও 100 টাকা ডিসকাউন্ট। কিরে ভাই, কথাই তো কইতে দেয় না ভাই। মাত্র 1400 টাকার বিনিময়ে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট দর্শক বন্ধুরা। আর যারা 3000 টাকার কবুতরের উপরে কবুতর কিনবেন, যাদের শখ আছে সাধ্য নাই, তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে কিস্তির মাধ্যমে কবুতর নিতে পারবেন। এটা কিন্তু ভুললে চলবে না, মনে রাখবেন দর্শক বন্ধুরা। কবুতরগুলো ইনশাল্লাহ অনেক চমৎকার চমৎকার রয়েছে, একে একে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন এটা ডেনিশ কবুতরের একটা জোড়া। তো এটা ব্ল্যাক কালারের ডেনিশ।
হ্যাঁ
ডান দিকে যেই কবুতরটা আছে ওইটা মাদি, বাম দিকে যেই কবুতরটা আছে এটা নর কবুতর। এই যে সামনে চলে আসছে মাদিটা। দর্শক বন্ধুরা আমার, এই পেয়ারটাও কি ফুল রানিং এনামুল ভাই?
হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করানো, সর্বোচ্চ 2 দিন লাগবে ডিম দিতে।
ডিম বাচ্চা করানো না? সর্বোচ্চ 2-3 দিনের মধ্যে পেয়ারটা ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। কত টাকা দাম চাইতেছেন এই ডেনিশ জোড়াটা?
মাত্র 1600,
1600 টাকা ব্ল্যাক ডেনিশ।
আরও 100 ডিসকাউন্ট, আরও 100 ডিসকাউন্ট, যান মাত্র 1300 টাকা।
আরও 100 ডিসকাউন্ট, আরও 100 ডিসকাউন্ট, মাত্র আরও 100 ডিসকাউন্ট। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, মাত্র 1300 টাকার বিনিময়ে রানিং এক জোড়া ডেনিশ কবুতর পাবেন, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা এই চমৎকার পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। এনামুল ভাই, এটা নর নাকি মাদি?
জি ভাই, এটা কিংয়ের মাদি।
কিং এর মাদি না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা কিং কবুতরের হোয়াইট কালারের একটা মাদি, যদি কারো লাগে সিঙ্গেল আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। এই মাদিটা ডিম বাচ্চা করা মাদি তো ইনশাল্লাহ।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো মাদি।
আচ্ছা আচ্ছা, তো এই মাদিটা কেমনে কি দাম চাইতেছেন?
এই মাদিটা নিলে যে ভেলভেট সিলের একটা মাদি একদম ফ্রি।
মানে একটা মাদি কিনলে আরেকটা মাদি ফ্রি। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কিং এর মাদি নিলে ভেলভেট শিল্টের মাদি ফ্রি।
হ্যাঁ ফ্রি। হ্যাঁ,
মাদি কিং এর মাদিটা কত টাকা দাম চাইতেছেন?
মাত্র 1000 টাকা, 1000 টাকা
মাত্র 1000 টাকা কিং এর মাদির দাম, সাথে ভেলভেট শিল্টের মাদি সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে 4 পিস কবুতর একসঙ্গে রয়েছে। তো এই 4 পিস কবুতর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, একটা হোয়াইট কালারের ড্যানিশ কবুতর, আর একটা হচ্ছে আপনার সুরমা কালারের কাশ্মীরি রেসার কবুতর, এটা নর না ভাই?
হ্যাঁ
আর ওইটা কি মাদি?
হ্যাঁ, ওইটা না, হ্যাঁ ওইটা মাদি, জায়েন্ট হোমার মাদি,
ওইটা জায়ান্ট হোমারের মাদি কবুতর দেখতে পাচ্ছেন। আর এইটা কি কালার?
এটা ইন্দোনেশিয়ান।
Red indigo colour.
হ্যাঁ, এটা বাগদাদির নর।
এইটা কি কবুতর? বাগদাদি। আচ্ছা, তো এখানে বাগদাদির নর, আর ওই যেটা হচ্ছে আপনার কাশ্মীরি রেসার ওইটা নর, আর এইটা তো মাদি জায়ান্ট হোমারটা।
হ্যাঁ হ্যাঁ, মাদি, ডেনিশটা নর,
ডেনিশটা কি? ডেনিশটা নর। তিনটা নর একটা মাদি।
একটা মাদি।
কেমনে কি এগুলা?
একটা কিনলে 3 পিস কবুতর ফ্রি, 3 পিস ফ্রি, মাত্র 1000 টাকা।
এক পিস কিনলে মাশাল্লাহ, এক পিস কিনলে 3 পিস ফ্রি, মাত্র 1000 টাকা পিস। কোনটা?
এটাও 1000, এটাও 1000, এটাও 1000। এখান থেকে যে কোনো এক পিস কিনলে এ 3 পিস ফ্রি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে পার পিস 1000 টাকা, যে কোনো একটা 1000 টাকায় কিনলে এই 4টা কবুতরই পাবে।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত একটা পেয়ার, খুব সুন্দর দেখতে। এনামুল ভাই, এটা কি কবুতর?
এটা বাগদাদি হোমা।
বাগদাদি হুমার কবুতর, ইয়েলো কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েলো কালারের।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার দর্শক আমার, আপনারা দেখতে পাচ্ছেন। আমি দুইটা কবুতরের ঠোঁটের শেপ আর গিয়ারগুলো যদি দেখাই, তিন পট্টি লাল গিয়ারে রয়েছে দেখতে পাচ্ছেন। দুইটার চোখের কালারও কিন্তু একদম সেম টু সেম, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটাই মাদি ভাই, রানিং মাদি।
ও আচ্ছা আচ্ছা, ওই দুইটাই মাদি।
আর ওইখানে কালো এক্সিবিশনের একটা পাসপোর্টের মাদি।
এটা কি? ও আচ্ছা, মানে এই তিনটাই মূলত মাদি কবুতর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন আপনারা শেপটা দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে এক্সিবিশনের, ব্ল্যাক এক্সিবিশনের মাদিটা কি রানিং ভাই?
এটা সেম অ্যাডাল, আর ওই দুইটা রানিং।
সেমি অ্যাডাল্ট। আর পিছনে যে ইয়েলো কালার দুইটা, ওই দুইটা রানিং মাদি।
হ্যাঁ, রানিং মাদি।
তো এই মাদিগুলো কেমনে কি?
পার পিস যেটাই নিক 1000 টাকা পিস,
পার পিস 1000 টাকা, একটা কবুতরের দাম 1000 টাকা, যে কোনো একটা।
যে কোনো এক।
আচ্ছা আচ্ছা, তিনটার দাম 3000 টাকা, ফিক্স দাম থাকবে, দামাদামি করা যাবে না।
জি হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুব চমৎকার দুইটা কবুতরের কালেকশন রয়েছে। এখানে দুইটা, এগুলা সিঙ্গেল কবুতর ভাই?
হ্যাঁ, এগুলো সিঙ্গেল কবিতরে যে তিনোটাই মাদি।
আচ্ছা, এখানে আরো একটা চলে আসছে। এখানে মোট 3 পিস, তিনটাই মাদি কবুতর।
হ্যাঁ, এই দুইটা মাদি রানিং মাদি, আর ওটা এক্সিবিশনের মাদি ওটা হলো সেমাডাল মাদি।
আচ্ছা, বাম সাইডের যে দুইটা, ওই দুইটা রানিং, আর ডান সাইডে যেটা এক্সিবিশন ওইটা এটা সেমি অ্যাডাল্ট মাদি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তিনটাই মাদি কনফার্ম।
হ্যাঁ, তিনটাই মাদি।
কেমনে কি এগুলা?
এই ইন্দোনেশিয়ান মাদিটা নিলে, মডার্নার মাদি নিলে 1500 টাকা।
একদম 1500
হ্যাঁ, আর এগুলো পার পিস দাম হয়েছিল 1000 টাকা।
পার পিস, 1000 টাকা করে দাম থাকবে।
আর যদি 3 পিস একসাথে নেয় মাত্র 3000,
হুম হুম তিনটা একসঙ্গে নিলে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
দর্শক বন্ধুরা, আজকে কিন্তু মাদির খেলা চলতেছে, বুঝতেই পারতেছেন। ভাইয়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণে মাদি আমরা অলরেডি দেখানোর চেষ্টা করছি। যার যে মাদি লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুই দুইটা শৌখিন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। এখানে নর কোনটা মাদি কোনটা এনামুল ভাই?
এই যে এই সাইডেরটা নর আর ওইটা মাদি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এখানে নর হচ্ছে বাম সাইডে এবং ডান সাইডে যেটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর। প্যাডটা ফুল রানিং,
হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
সবচাইতে যে বিষয়টা ভাল লাগছে এই পেয়ারটার মধ্যে দর্শক, একদম জেড ব্ল্যাক কালারের একটা পেয়ার। কালো মানে কি একদম পিওর কালো। দেখেন আপনারা যারা ব্ল্যাক প্রেমী রয়েছেন শৌখিনের মধ্যে এই পেয়ারটি আপনারা নিতে পারেন। এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
মাত্র ভাই 5000 টাকা।
5000 টাকা। এইটা কি চাচ্ছেন না একদম
দান আরও 300 টাকা ডিসকাউন্ট।
300 ডিসকাউন্ট? আর একটু বেশি করে ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই?
যান আরও 500 টাকা ডিসকাউন্ট।
মানে সর্বমোট 800 ডিসকাউন্ট,
যান একবারে করে দিছি ফিক্স দাম 4500 টাকা মাত্র।
4500 টাকা একদম।
জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে 4500 টাকা। পছন্দ হলে যোগাযোগ করবেন। বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া চমক কালেকশন। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন চমক বলে চমক বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। আর একই সঙ্গে যদি আমি বলি দর্শক বন্ধুরা, প্রায় অনেক দিন পর এরকম একটা কালেকশন আমরা দেখাইতে পারতেছি আপনাদেরকে, because আপনারা জানেন যে আমাদের ভিডিওগুলোর মাধ্যমে অ্যাভেলেবেল আমরা বেশ কিছুদিন ধরে ব্ল্যাক কালারের এই মাল্টেস কবুতরগুলো পাচ্ছি, বাট হোয়াইট কালারটা প্রায় 6 মাস ধরে কিন্তু আমাদের চোখেও পড়ে না, খুব একটা পাওয়া যায় না পেয়ারটা বর্তমানে অ্যাভেলেবেল। এখানে নটটা বাম সাইডেরটা ভাই,
হ্যাঁ, নটটা বাম সাইডেরটা, মাদিটা ডান।
আচ্ছা ডান সাইডেরটা হচ্ছে মাদি দর্শক। তবে কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটি রয়েছে। ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
রানিং ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা কোনো প্যারা নাই।
না জি ভাই, মাত্র ভাই একদম 5000, 5000 টাকা।
এনামুল ভাই, পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন? একদম কম কত?
যান আরো 500 ডিসকাউন্ট।
4500।
যান দিয়ে দিছি একদম 4500 টাকা।
কত? 4500 টাকা।
জি,
আর একটু কমাই দেওয়া যায় না ভাই?
দু এক পেয়ার একসাথে নিলে অবশ্যই ইনশাল্লাহ কম রাখবে।
আচ্ছা, তো দর্শক এইটার সাথে যদি কেউ আরও দুই এক পেয়ার অ্যাড করেন সেক্ষেত্রে আপনারা স্পেশালি কিছু টাকা অবশ্যই ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একজোড়া চমক কালেকশন রয়েছে। এটা মাল্টেসের ব্ল্যাক কালার।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের যে গলার হাইটটা, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। নরমাদি দুইটাই কিন্তু মাশাআল্লাহ একদম দুর্দান্ত একটা কোয়ালিটি রয়েছে, মানে মরুভূমির উটের মতো লম্বা গলার কবুতর। বন্ধুগণ আমার, এই পেয়ারটা ফুল রানিং এনামুল ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো ভাই,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও রানিং রয়েছে ইনশাআল্লাহ। কতদিন লাগতে পারে ভাই আবার নেক্সট ডিম পাড়তে?
সর্বোচ্চ এক সপ্তাহ ভাই।
7 থেকে 10 দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, একদম ভরপুর কোয়ালিটি রয়েছে। যারা পেয়ার নিতে চান মাল্টেস কবুতর, অবশ্যই অবশ্যই পেয়ারগুলো আপনারা নিতে পারেন। কোয়ালিটিতে কোনো ধরনের ঘাপলা নাই, একদম পিওর কোয়ালিটি, ঠিক আছে। যেরকম লম্বা গলা, একই সঙ্গে একদম জেড ব্ল্যাক কালার। পেয়ারটা ডিম বাচ্চা রানিং রয়েছে, যোগাযোগ করবেন। এনামুল ভাই, কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই, মাত্র ভাই 4000, আরো 200 ডিসকাউন্ট।
4000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, একদম কত?
হ্যাঁ যান, মাত্র 3500 টাকা একদম।
3500 টাকা। দর্শক কালো মাল্টেস 3500 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, স্পেশালি অনেক বড় সাইজের একটা জোড়া। এই যে দেখেন এনামুল ভাই, এটা মূলত কি কি জাতের কবুতর ভাই?
জি ভাই, এটা বারহুমা ভাই।
বারহুমা, সাদা বারহুমা না?
জি ভাই, জি,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাদা বারহুমার কবুতরের একটা জোড়া, নরমাদি দুইটাই কিন্তু একদম দেখার মতো। দর্শক বন্ধুরা, এই যে দেখেন, আমি শেপটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখছেন কবুতরের ঠোঁটের গিয়ারগুলো দেখেন, শেপটা দেখেন, মোটা ঠোঁটের কবুতর কিন্তু মাশাআল্লাহ, এবং দুইটাই পিওর হোয়াইট কালার।
একদম টকটকা লাল,
ডিম বাচ্চার কি অবস্থা এনামুল ভাই?
রানিং ডিম বাচ্চা করানো।
রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, মাত্র ভাই 2600 টাকা, 600 টাকা।
কত টাকা দাম চাইতেছেন? 2600, 2500।
যান 100 ডিসকাউন্ট করে দিন, 2500 টাকা।
আর একটু কমানো যায় না ভাই পেয়ারটা?
যান দু এক পেয়ার একসাথে নিলে অবশ্যই।
না, এই এক পেয়ার নিলে কত কমাবেন বলেন?
যান আরো 200 টাকা ডিসকাউন্ট, 2300 টাকা মাত্র।
কত? 2300। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 2300 টাকা দাম থাকবে। আপনারা কোয়ালিটি দেখবেন, একদম বিগ সাইজের একটা পেয়ার, আশা করি পছন্দ হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, এটা একটা মাল্টেস কবুতর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মানে কোয়ালিটির দিক থেকে একদম 100% কোয়ালিটি রয়েছে। কালারটা কিন্তু ব্লুবারের মধ্যে একদম একটা চিটচিটে ভাব আছে, আপনারা দেখতে পাচ্ছেন, চেকার চেকার না ভাই, হালকা।
হ্যাঁ হ্যাঁ,
তো যাদের এই সেম কালারের জোড়া রয়েছে আপনারা নিতে পারেন। এটা নর না মাদি?
এটা নর ভাই।
আচ্ছা, এটা not, same কালারের মাদি থাকলে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, একটা নর কিনলে যে ব্ল্যাক আর একটা নর ফ্রি।
এই নটটা কত টাকা দাম চাইতেছেন? মানে ওই একটা নর কিনলে ব্ল্যাক মাল্টেসের আরেকটা নর ফ্রি।
হ্যাঁ, আর এই যে এটা মাদি হইতে পারে হোয়াইট মাল্টাসের এক পর না দুই পরের বেবি।
আচ্ছা, এটা হোয়াইট মাল্টেসের 1 থেকে 2 পরের বাচ্চা।
হ্যাঁ এটা, হ্যাঁ ওইটাও ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো ওইটা কিনলে তো এইটা ফ্রি, ওইটা কি? মাশাআল্লাহ, তার মানে একটা কিনলে দুইটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমনে কি ওইটার দাম কত?
তারপরে এটা হলো ডিসকাউন্ট, তার উপরে সুপার ডিসকাউন্ট, মাত্র ভাই 1700 টাকা।
মানে 1700 টাকা ওই মাল্টেসের নটটা।
হ্যাঁ
ওই একটা কিনলে কালো মাল্টেসের একটা নর ফ্রি, সাদা মাল্টেস একটা ফ্রি,
হ্যাঁ, জান আরো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 1500 টাকা ওই নর।
1500 টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই নটটা 1500 টাকা, সাথে এই নটটা ফ্রি পাবেন, একই সঙ্গে হোয়াইট মাল্টেসটাও ফ্রি পাবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ইন্দোনেশিয়ান কালারের জার্মান মডার্না কবুতর একটা জোড়া। দর্শক আমার ডান দিকেরটা নর কবুতর আর বাম দিকেরটা মাদি কবুতর। দুইটা কবুতরের কালারটা দেখতে পাচ্ছেন, একদম গলার উপরে যে কালারটা একদম শাইনিং একটা কালার, একই সঙ্গে বডির কালারটা দেখতে পাচ্ছেন। আর নরমাদি দুইটাই কিন্তু একদম সেম কালারের, ঠিক আছে? ডিম বাচ্চা রানিং পেয়ারটা ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
তো দর্শক পেয়ারটা একই সঙ্গে রানিং রয়েছে, পছন্দ হলে নিতে পারেন। কত টাকা দাম চাইতেছেন?
মাত্র ভাই 3800 টাকা।
একদম কত? একদম
যান একদম 3500 টাকা, কোনো দামাদামি করান যাবে।
3500। আচ্ছা, তো দর্শক German modern Andalusian colour running pair 3500 টাকা। ভিডিওর এই পর্যায়ে এসে আমি আবারও স্মরণ করাই দিতে চাই, যাদের শখ আছে সাধ্য নাই, তারা কিন্তু কিস্তির মাধ্যমে ভাইয়ের কাছ থেকে কবুতর সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওর এটা একটা স্পেশাল চমক, যাদের কাছে বাজেট কম, যারা স্টুডেন্ট অনেক শখ করেন কবুতর কেনার জন্য, বাজেটের কারণে কিনতে পারছেন না, তারা কিন্তু মানে কিস্তি আকারে ভাইকে টাকা পরিশোধ করে কবুতর সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালো মুন্ডিয়ান কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন জোড়াটা, এই পেয়ারটা কি রানিং ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো কবুতর না?
হ্যাঁ
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, আমি একটু লারা এবং চারা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এখানে মাদিটা বামে ডানে নর কবুতর, ফুল রানিং পেয়ার ভাই।
হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র ভাই 5000, আরও 200 ডিসকাউন্ট, যান একদম 4500 টাকা।
কত টাকা দাম চাইতেছেন পেয়ারটার? 5000 টাকা, আরো 200 ডিসকাউন্ট, 4500 টাকা। লাস্ট প্রাইস 4200 করা যায় না ভাই?
আচ্ছা যান দিয়ে দিছি।
আচ্ছা, তো দর্শক মুন্ডিয়ান, কালো মুন্ডিয়ান নিতে পারবেন 4200 টাকার বিনিময়ে। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর কিন্তু ফুল ব্রিডিং মুডে আছে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আশা করছি পেয়ারটা ডিম দিয়ে দিবে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়া। এনামুল ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন?
জি ভাই, এটা ইন্দোনেশিয়ান শৌখিন কবুতরের মাদি, নিউ অ্যাডাল মাদি।
ইন্দোনেশিয়ান শৌখিন নিউ অ্যাডাল্ট মাদি, একদম নতুন, 10 পর কমপ্লিট ভাই,
হ্যাঁ, একদম নতুন। হ্যাঁ ইনশাল্লাহ 9 পরে আছে ভাই।
9 পরে আছে না? আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন কবুতরটার কোয়ালিটি আর সাইজটা দেখেন আপনারা, একদম লাটিমের মতো গুলুমুলু একটা কবুতর।
হ্যাঁ
পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারবেন। এই মাদিটার দাম চাইতেছেন কত?
ভাই, এই মাদিটা নিলে এই নটটা একদম ফ্রি।
এই নটটা?
হ্যাঁ, এটা ব্লু বা শৌখিনের নর।
আচ্ছা, এটা কিসের নর? ব্লুবার শৌকিং এর নর।
হ্যাঁ, ওই দেখেন জোড়া নেওয়ার জন্য পাগল হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন, ঠিক আছে, নর মাদি দুইটাই কিন্তু একদম ফুল মুডে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
যারা কবুতর পালন করেন তারা কিন্তু বিষয়টা দেখেই বুঝে ফেলেছেন। দেখেন ফুল জোড়া নেওয়ার জন্য রেডি। ভাই জোড়াটা কত চাইতেছেন?
মাদিটার দাম 2500 টাকা, নর একদম ফ্রি।
মাদিটার দাম 2500, নর একদম ফ্রি।
ফ্রি।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন, মাদি কিনলেই নর ফ্রি, মাদি কিনলেই নর ফ্রি।
হ্যাঁ, ওই দেন বিডিং এর জন্য প্রস্তুতি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক শৌখিনের একটা জোড়া।
হ্যাঁ
তো দেখতেই পাচ্ছেন নটটা বা বাম দিকে, ডান দিকেরটা হচ্ছে আপনাদের মাদি কবুতর। এই পেয়ারটাও কি রানিং ভাই?
হ্যাঁ, এই পেয়ারটাও রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করানো,
ফুল রানিং না? ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ। এনামুল ভাই কেমনে কি?
মাত্র ভাই 4500 টাকা।
কমান কমান একটু কমান।
যান 300 ডিসকাউন্ট, 4200 টাকা।
কত? 4000 টাকা করা যায় না ভাই এই পেয়ারটা?
কিছু থাকে না, যান করে দিছি মাত্র 4000।
মাশাআল্লাহ। তো দর্শক এই পেয়ারটা 4000 টাকা হলে ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া মাল্টেস কবুতরের কালেকশন রয়েছে, কালো মাল্টেস। এই যে দেখেন কালো মাল্টেসের এই পেয়ারটা কি অবস্থা ভাই, ডিম বাচ্চা করা?
এটাও রানিং ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটাও ফুল রানিং।
হ্যাঁ, এই যে ডাইন সাইডেরটা ছিল নর, বাম সাইডেরটা মাদি, ওই যে ওইটা মাদি।
এখানে নর কোনটা আর মাদি কোনটা? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, গলার কালারগুলো তো দেখতেই পাচ্ছেন একদম শাইনিং কালার, একই সঙ্গে বডিটা একদম ফুল জেড ব্ল্যাক। ডিম বাচ্চা করা রানিং পেয়ার পছন্দ হলে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাইতেছেন কত টাকা এনামুল ভাই?
মাত্র ভাই 4000 টাকা।
আরেকটু কমান,
যান 300 ডিসকাউন্ট, যান মাত্র 3500 টাকা একদম।
আরেকটু কমান, 3500 একদম।
জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে 3500 টাকা। দেখেন আপনারা কবুতর পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতর আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ভেলভেট শিল্ড কবুতরের একটা জোড়া। বন্ধুগণ আমার গিয়ারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নর কোনটা মাদি কোনটা,
ভাই দুইটাই নর, এটা হলো ইনপুট করানো, এটা 20 সালের, ওটা 21 সালের নর।
মানে দুইটাই নর।
হ্যাঁ, ওটাও ইনপুটের নর।
এইটা ইম্পোর্টেড নর আর ওইটাও ইম্পোর্টেড নর।
হ্যাঁ, একটা নরই 20,000 টাকা কেনা আছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই ইম্পোর্টেড নর। দর্শক বন্ধুরা কালারও কিন্তু দুইটা দুই ধরনের, একটা হচ্ছে আপনার গ্রেবারলেস, আস্তে থাম থাম, দেখছেন ওই রেস করবার যাইতেছে, একটা হচ্ছে গ্রেবারলেস এইটা, আর ওইটা হচ্ছে ব্লুবারলেস।
হ্যাঁ
তো দুইটাই কিন্তু খুবই রেয়ার কালেকশন, যদিও নর অনেকের কাছেই মাদি থাকতে পারে, সিঙ্গেল মাদি অনেকেরই প্রয়োজন থাকতে পারে, নরগুলো লাগলে যোগাযোগ করবেন।
হ্যাঁ
এই নরগুলোর দাম কীরকম চাইতেছেন?
ভাই পার পিস 1500 টাকা, দুইটা একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট।
একটা 1500, দুইটা 2500, একদম থাকবে।
হ্যাঁ একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা ব্ল্যাক মডার্না কবুতরের একটা জোড়া না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জার্মান।
ব্ল্যাক জার্মান মডার্না। দর্শক আমার দেখতেই পাচ্ছেন এই যে নটটা ডাকাডাকি করতেছে স্ক্রিনের সামনের দিকে, পিছন দিকে যে কবুতরটা রয়েছে ওইটা হচ্ছে আপনাদের মাদি। দুইটা কবুতরের size, quality, get up, colour combination, standing position দেখতে পাচ্ছেন। পছন্দ হলে যোগাযোগ করবেন। এনামুল ভাই, ডিম বাচ্চা রানিং আছে ইনশাল্লাহ, আগেও ডিম বাচ্চা করছে।
জি ভাই, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো। হ্যাঁ হ্যাঁ,
কত টাকা দাম চাইতেছেন পেয়ারটার?
আগে মাত্র এক বাদ করছে, একদম ইয়াং,
মানে একদম ইয়াং কবুতর, মানে একবার ডিম বাচ্চা করছে শুধুমাত্র। কত টাকা দাম চাইতেছেন?
মাত্র ভাই 2500 টাকা।
2500 একদম থাকবে।
জি ভাই, যান 200 ডিসকাউন্ট,
আরও 200 টাকা ডিসকাউন্ট, 2300।
যান 2200 করে।
2200। দর্শক বন্ধুরা, 2200 টাকার বিনিময়ে এই মডার্না পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, যার ডিম বাচ্চা করা রানিং এবং গ্যারান্টি সহ পাচ্ছেন। এবং আমি আবার আপনাদেরকে স্মরণ করাই দিতে চাই, যারা হচ্ছে শখ আছে সাধ্য নাই, কবুতর কিনতে চাচ্ছেন, অনেক শখ, বাট স্টুডেন্ট হওয়ার কারণে অথবা টাকা পয়সা বর্তমানে হাতে কম থাকার কারণে কবুতর কিনতে পাচ্ছেন না, শখের কবুতরগুলো ভাইকে আপনার কিস্তির মাধ্যমে অর্ডার করতে পারেন। এইভাবে আপনার অর্ডার দিয়ে মানে যে টাকাটা, যে অ্যামাউন্টটা আসবে এটা দুইবার তিনবারে পরিশোধ করে আপনার কিন্তু কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। দেখেন কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া বোম্বাই কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভিডিওর শুরুর দিকে একজোড়া বোম্বাই আপনাদেরকে দেখিয়েছিলাম, এবার আরও একজোড়া বোম্বাই আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা আজকে ডিম দিছে, আর একটা ডিম আজকে দিন পরে দিবে।
আচ্ছা, মানে অলরেডি একটা ডিম পারছে, আরেকটা ডিম আগামীকালকে বাদ দিয়ে পরশু দিন ডিম পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তার মানে যখন আমরা ভিডিওটা আপলোড করব অলরেডি দুইটা ডিম কমপ্লিট।
হ্যাঁ, ওই দেন বিডিং এর জন্য কি বাড়াবাড়ি করতেছে।
এই যে দর্শক দেখেন আপনারা, এনামুল ভাই, তো এইটা তো ইনশাল্লাহ দুইটা ডিম সহই দর্শকরা নিতে পারবে।
জি ভাই। হ্যাঁ, দুটো ডিম সহকারে নিতে পারবে মাত্র ভাই একদম 1500 টাকা।
কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটা ফিক্সড?
জি, ফিক্স দাম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা ব্ল্যাক কালারের মধ্যে শৌখিন কবুতরের একটা জোড়া। তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটা দেখতে পাচ্ছেন। এনামুল ভাই, এখানে নর কবুতর কোনটা, মাদি কবুতর কোনটা?
জি ভাই, এই যে সাইডেরটা ছিল মাদি আর ওইটা ছিল নর।
আচ্ছা, ডান সাইডেরটা হচ্ছে নর কবুতর, দর্শক আমার দেখতে পাচ্ছেন, বাম সাইডেরটা মাদি কবুতর।
হ্যাঁ
পেয়ারটা ডিম বাচ্চা করা রানিং, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করে
কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটা?
মাত্র ভাই 4500 টাকা।
এটাও 4500 টাকা চাওয়া দাম নাকি? একদম কত?
হ্যাঁ, চা দাম একদম দাম 300 ডিসকাউন্ট, যান একদম 4000।
300 ডিসকাউন্ট, আর একটু কমাই দেন ভাই। বরাবর এটা 4000 টাকা। দর্শক, এই পেয়ারটা বরাবর 4000 টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু একদম ভিডিওর শেষের দিকে চলে আসছি, মানে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, মানে মাল্টের জগতের সবচাইতে ভালো কোয়ালিটি যদি বলি ভুল হবে না, because আপনারা নিজেরাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন। শুধু কোয়ালিটি নয়, একই সঙ্গে এর যে হেলথ বা এর যে স্বাস্থ্য, বডি ফিটনেস, আলহামদুলিল্লাহ এক কথায় প্রশংসনীয়। এখানে নটটা ডানে বামে মাদি কবুতর।
হ্যাঁ
আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিম পারছে, একটা ডিম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে।
এর ডিম রাইখা আমরা এখানে শো খাঁচায় আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি। তো আরও একটা ডিম পারবে ইনশাল্লাহ, দুইটা ডিম সহ এই পেয়ারটি আপনারা ডেলিভারি পাবেন। এখানে দেখেন কবুতরের কোয়ালিটিটা আগে দেখায় আপনাদেরকে। এনামুল ভাই, এই পেয়ারটা কত টাকা হলে সেল করবেন একদম বলবেন ছোট্ট করে,
জি ভাই। ভাই এটা যাদের বাজেট বেশি তারাই ফোন দিয়েন, বুঝছেন? খোদাই এটা নিয়ে কোনো দামাদামি করবেন না, একদম মাত্র 5000 টাকা ভাই।
আরেকটু যদি কমায় দেওয়া যেত
ভাই বাজারে 2000, 2500, 3000ও মনে হয় যে কবিতর পাওয়া যায়, কবিতরের কোয়ালিটি কথা কয়, ঠিক আছে?
তা তো অবশ্যই দেন, আরেকটু ছোট করে একটু দেন কমাইয়া দর্শকদের জন্য।
যান আরও 300 ডিসকাউন্ট,
300 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তা
যান একদম 4500 টাকা।
4500।
হ্যাঁ, ভাল লাগলে ফোন দিবেন এই পেয়ারের জন্য, নাহলে ফোন দিবেন না।
মাশাআল্লাহ। তো দর্শক মানে বরাবর কথা বরাবর। দর্শক বন্ধুরা 4500 টাকা ফিক্সড, হইলে সদাই নইলে বিদায়। তো দর্শক ভাল লাগলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর এরই সঙ্গে সঙ্গে আমরা আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।